আসসালামু আলাইকুম। আজ আমরা এমন একটা বিষয় শুরু করতে যাচ্ছি যা আমাদের জীবন এবং প্রকৃতির সাথে সরাসরিভাবে যুক্ত, যাকে আমরা বলে থাকি পরিবেশ রসায়ন। এই পরিবেশ রসায়নটা মূলত আমাদের চারপাশে বায়ু, পানি, মাটি, বর্জ্য দূষণ এইসব নিয়েই আমাদের রসায়ন তৈরি করে, যাকে আমরা পরিবেশ রসায়ন বলে থাকছি। এখন কথা হচ্ছে আজকে আমাদের শুরুর ক্লাস পরিবেশ রসায়নের শুরুর ক্লাসটা তো শুরু দিয়েই হয়, তাই না? তাহলে এই ক্লাসে আমরা জানবো যে আমাদের পরিবেশ রসায়নের কয়টা চ্যাপ্টার রয়েছে আর চ্যাপ্টার ভিত্তিক কী কী আলোচনা করা হয়েছে বা এই পরিবেশ রসায়ন কত মার্কের অ্যান্সার করতে হয়, কিভাবে আমাদের মার্ক বন্টনটা হয়। আমরা কনফিউজড হয়ে যাই যে আমাদের কত মার্কের অ্যান্সার আসতে পারে বা আমরা কত মার্ক এখানে অ্যান্সার করব, এই সম্পর্কিত আজকের ক্লাসটা। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা বলে নিই যে পরিবেশ রসায়নে আমাদের ইজি সাবজেক্ট হওয়ার পরেও অনেকে ফেল করে, কারণ মূল যে বিষয়টা লিখতে পারে না, অনেক সময় টিচাররা মার্ক দেয় না, এই জন্য ফেল করে বসে। সো আমরা একটু কেয়ারফুলি পরিবেশ রসায়নটা পড়ার চেষ্টা করব। চলো প্রথমে দেখে নিই যে পরিবেশ রসায়নে কয়টা চ্যাপ্টার রয়েছে। আমাদের পরিবেশ রসায়নে মূলত ছয়টা চ্যাপ্টার রয়েছে। প্রথম যে চ্যাপ্টারটা সেটা হচ্ছে পরিবেশ নিয়ে। প্রথম চ্যাপ্টারের নাম কি? পরিবেশ। এই পরিবেশে আমাদের যেটা যেটা রয়েছে, পরিবেশ তো পরিবেশের সংজ্ঞা দিতেই হবে, এটা মাস্ট বি। তারপরে যেটা রয়েছে পরিবেশের উদাহরণ, মানুষের পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, মনুষ্য সৃষ্ট পরিবেশ, নগর এবং পরিবেশ, সামাজিক পরিবেশ, সামাজিক পরিবেশের বৈশিষ্ট্য, পরিবেশ রসায়ন, পরিবেশ ব্যবস্থাপনা, পরিবেশ ব্যবস্থাপনার লক্ষ্য ইত্যাদি এই সম্পর্কিত যে বিষয়বস্তু সেইটাকে আমাদের বলা হয়েছে পরিবেশ, যেটা আমাদের এক নাম্বার চ্যাপ্টার। তারপরে আসি দুই নাম্বার চ্যাপ্টারের ক্ষেত্রে। দুই নাম্বার চ্যাপ্টারটা রয়েছে আমাদের দূষণ এবং দূষক নিয়ে। দূষণ এবং দূষক, এই দূষণ এবং দূষকের মধ্যে যেটা যেটা রয়েছে আমাদের অবশ্যই দূষণ দূষকের সংজ্ঞা জানতে হবে। অতঃপর আমাদের দূষণ দূষকের প্রকারভেদ বা আমাদের পরিবেশ দূষণের সুদূর প্রসারী প্রভাব, বিশ্ব পরিবেশ সংকট, দূষণমুক্ত পরিবেশের প্রয়োজনীয়তা, পিসিবি, পিসিবি এর উৎসসমূহ, দূষণের হ্রাসকরণ, পিএএইচ ইত্যাদি সম্পর্কিত যে বিষয়াবলী সেটা রয়েছে আমাদের দুই নম্বর চ্যাপ্টারে, যেটাকে আমরা দূষণ এবং দূষক বলে থাকি। তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে বায়ু দূষক। তিন নম্বর চ্যাপ্টারের নাম বায়ু দূষণ। এই যে বায়ু দূষণ বা এয়ার পলিউশন, এখানে অবশ্যই আমাদের বায়ু দূষণ কাকে বলে এটার সংজ্ঞা জানতেই হবে। তারপরে যেটা রয়েছে কার্বন মনোক্সাইড, কার্বন মনোক্সাইডের জীব রাসায়নিক প্রভাব, আমাদের হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন দূষণের নিয়ন্ত্রণ, মোটরযান নির্গত দূষক দূষণ, অম্ল অ্যাসিড সৃষ্টি, অম্ল অ্যাসিড বৃষ্টি, অ্যাসিড বৃষ্টির কারণ, অ্যাসিড বৃষ্টির নিয়ন্ত্রণ, পানির উপর বায়ু দূষণের প্রভাব ইত্যাদি সম্পর্কিত যে বিষয়াবলী রয়েছে বা গ্লোবাল ওয়ার্মিং, এই সম্পর্কিত বিষয়াবলী আমাদের তিন নাম্বার চ্যাপ্টারে আলোচনা করা হয়েছে। তারপরে যেটা রয়েছে সেটা আমাদের চার নাম্বার চ্যাপ্টার। চার নাম্বার চ্যাপ্টারটার মূলত পানি দূষণ নিয়ে। আমাদের প্রথম যেটা ছিল সেটা হচ্ছে পরিবেশ, তারপরে দূষণ এবং দূষক, তারপরে আমাদের যেটা ছিল সেটা হচ্ছে বায়ু দূষণ। এখন আসি পানি দূষণ। পানি দূষণ বলতেই তো আমরা বুঝতে পারছি এটা অবশ্যই পানি সম্পর্কিত কোনো একটা বিষয় হবে। তাহলে পানি, পানির গুণগত মান, পানীয় জলের গুণাগুণ, পানি দূষকের শ্রেণী বিভাগ, অজৈব দূষণ সমূহের উৎস, দূষিত পানি বা বৈশিষ্ট্য, আমাদের পানির জৈব দূষণ, পানির অজৈব দূষণ, ইউট্রিফিকেশন, শিল্প দূষণ, পানিতে বিষাক্ত রাসায়নিক দূষণকারী, দ্রবীভূত অজৈব দূষণ, আবার পয় ব্যবস্থাপনা, যেসব কিছু নিয়ে আমাদের পানিটা দূষিত হয় সেই সম্পর্কিত যে টপিকসগুলো সেগুলো রয়েছে আমাদের পানি দূষণের ক্ষেত্রে। এখন আসি মৃত্তিকা দূষণ। মৃত্তিকা দূষণ, এই মৃত্তিকা দূষণের মধ্যে আমাদের কি কি রয়েছে বলতো? মৃত্তিকা দূষণের মধ্যে মৃত্তিকা বলতে তো আমরা জানি যে মাটি দূষণ, তাই না? তাহলে পাঁচ নাম্বার যে চ্যাপ্টারটা সেটা আমাদের মাটি দূষণ সম্পর্কিত। মাটি, মাটি গঠন উপাদান, আবার মানুষের উপর অজৈব মৃত্তিকা দূষণের প্রভাব, জৈব মৃত্তিকা দূষণের প্রভাব, মাটি দূষণের ক্ষতিকর প্রভাব, কীটনাশক পরিবেশগত প্রভাব, কার্বোমেট কীটনাশক সম্পর্কিত জৈব ক্লোরিন কীটনাশক। সর্বোপরি বলতে পারি যে মাটি সম্পর্কিত যে টপিকসগুলো সেগুলো রয়েছে আমাদের মৃত্তিকা দূষণের ক্ষেত্রে। তারপরে যেটা রয়েছে আমাদের সর্বশেষ যে চ্যাপ্টারটা ছয় নম্বর চ্যাপ্টার, সেটা হচ্ছে পরিবেশে ভারী ধাতু সমূহ। পরিবেশে ভারী ধাতু সমূহ, ভারী ধাতু সমূহ। এই যে ভারী ধাতু বলতে তো আমরা বুঝছি যে আমাদের অবশ্যই হেভি মেটাল বলতে আমাদের কি কি থাকে, লেড বা আর্সেনিক, এই সম্পর্কিত মার্কারি, এগুলো দূষণ হবে। তারপরে আমাদের যেটা রয়েছে সেটা পরিবেশে আর্সেনিক দূষণের উৎস, ভারী ধাতু এবং তার দূষণ লক্ষণসমূহ, মানুষের উপর আর্সেনিকের দূষণ সময়ের প্রভাব, আমাদের মানব সৃষ্টির উপর আর্সেনিক সম্পর্কিত যে প্রভাব, ধাতব কণা দ্বারা পরিবেশ দূষণ, আমাদের আর্সেনিক দূষণ নিয়ন্ত্রণ, এই সম্পর্কিত পুরোপুরি আলোচনা করা হয়েছে আমাদের ছয় নম্বর চ্যাপ্টারে, যেটার নাম পরিবেশের ভারী ধাতু সমূহ। এই ছিল মোটামুটি আমাদের অধ্যায় ভিত্তিক আলোচনা। এখন আসি যে আমাদের কোন বিভাগে কত মার্কে আনসার করতে হয়, আমাদের পরিবেশ রসায়নটা কত ঘন্টার এক্সাম হয়, এইটা আমাদের কিভাবে এক্সাম হয় সে সম্পর্কিত। তাহলে চলো প্রথমেই শুরু করে দিই। পরিবেশ রসায়ন যেটা সাবজেক্টটা রয়েছে সেইটা মূলত আমাদের দুই ঘন্টা তিরিশ মিনিট এক্সাম হয়। আর এইটা মার্ক বন্টন নিয়ে যদি আমরা কথা বলতেই চাই তাহলে চলো মার্ক বন্টনটা আমাদের কিভাবে সিলেবাস সিলেবাস অনুযায়ী বিভক্ত করা হয়েছে সে সম্পর্কে একটু জেনে নেই।
তাহলে আমাদের এখানে মূলত কয়টা বিভাগ থাকে? তিনটা বিভাগ, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ, তাই না? তাহলে ক বিভাগে কি কি থাকে বলতো? ক বিভাগ বলতে তো আমরা জানি যে অতি সংক্ষিপ্ত যে প্রশ্নটা, আমরা এর আগেও জেনে এসেছি যে অতি সংক্ষিপ্ত যে প্রশ্নাবলী সেটা থাকে আমাদের ক বিভাগে। ক বিভাগে মূলত প্রশ্ন থাকে কয়টা? দশটা। এখান থেকে আমাদের লিখতে হয় আটটা প্রশ্ন। তাহলে ক বিভাগে পরিবেশ রসায়নের ক্ষেত্রে একটু ব্যতিক্রম, কারণ অন্যান্য সাবজেক্টে আমাদের বারোটা প্রশ্ন থাকে, আমাদের লিখতে হয় দশটা প্রশ্ন, কিন্তু এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে হয় আটটা। এখন অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী বলতে কি বুঝি? এই যে ধরে নাও যে আমাদের অভাঙ্গনযোগ্য দূষণ কি, মানে কি বা কাকে দ্বারা যে প্রশ্নগুলো করা হয় সেটা থাকে আমাদের ক বিভাগে। এখন আসি খ বিভাগের ক্ষেত্রে। খ বিভাগে আমাদের প্রশ্ন থাকে পাঁচটা। প্রশ্ন কয়টা থাকে? পাঁচটা। এখান থেকে আমাদের লিখতে হয় তিনটা প্রশ্ন। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন। এবং আমরা এখানে মার্ক বন্টন একবারে হিসাব করে নেই যে আমাদের এখানে আটটা প্রশ্ন লিখতে হয়, আট, প্রতিটা প্রশ্নের মার্ক এক মার্ক করে ইকুয়াল টু আমাদের আট মার্ক। এখন খ বিভাগের ক্ষেত্রে আমাদের তিনটা পাঁচটা প্রশ্ন থাকে, লিখতে হয় তিনটা প্রশ্ন। প্রতিটা প্রশ্নের মান বন্টন চার মার্কের। এটা একটু বড় প্রশ্ন, মানে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে আমাদের মূল থিম লিখতে হয়। আমরা শুধুমাত্র অনেক কিছু লিখে পেজ উল্টাইলে বা পেজ ভরাইলে যে আমরা মার্ক পাবো এমন কিছু না। আমাদের মার্ক পাওয়ার জন্য অবশ্যই মূল থিমটা কি বলছে প্রশ্নটা দেখে আমাদের বুঝতে হবে যে প্রশ্ন আমাদের কি চাচ্ছে বা কাকে চাচ্ছে, সে অনুযায়ী আমাদের এটা লিখতে হবে। তাহলে তিন গুণ চার ইকুয়াল টু এখান থেকে আমাদের বারো মার্কের অ্যান্সার করতে হয়। তারপরে আসি গ বিভাগে। গ বিভাগটা আমাদের অন্যান্য প্রশ্নের জন্য যেমন এখানেও তেমন। গ বিভাগ মূলত আমাদের ক এবং খ নিয়ে গঠিত। ক প্লাস খ ইকুয়াল টু আমাদের গ বিভাগ। আমাদের এই যে ক এবং খ প্রতিটা প্রশ্ন পাঁচ মার্ক করে, তাহলে ক এবং খ মিলে একটা প্রশ্ন তৈরি হয় গ বিভাগে। গ বিভাগে মূলত থাকে চারটা প্রশ্ন। গ বিভাগে কয়টা প্রশ্ন থাকে? চারটা প্রশ্ন। আমাদের লিখতে হয় দুইটা প্রশ্ন, দুইটা প্রশ্ন। এই দুইটা প্রশ্নের দুইটারই আমাদের ক প্লাস খ ইকুয়াল টু আমাদের একটা করে প্রশ্ন তৈরি হয় এবং প্রতিটা প্রশ্ন দশ মার্ক করে। তাহলে দশ গুণ দুই ইকুয়াল টু আমাদের এখান থেকে বিশ মার্ক ইকুয়াল টু আমাদের সর্বমোট পরিবেশ রসায়ন পরীক্ষাটা হয় চল্লিশ মার্কের। এখানে শুধুমাত্র চল্লিশ মার্ক, এটা কিসের পরীক্ষা? তত্ত্বীয় পরীক্ষা। যে পরীক্ষাটা আমাদের বোর্ডে হয় সেটাকে আমরা মূলত বলে থাকি তত্ত্বীয় পরীক্ষা। তাহলে তত্ত্বীয় পরীক্ষায় আমাদের মার্ক থাকে এখানে চল্লিশ, প্লাস আমাদের এখানে ইনকোর্সের মার্ক আছে। ইনকোর্সে কয় মার্ক? দশ মার্ক। তাহলে সর্বমোট পরিবেশ রসায়নের মার্ক থাকে আমাদের পঞ্চাশ মার্ক। পঞ্চাশ মার্কের মধ্যে আমাদের তত্ত্বীয় পরীক্ষায় চল্লিশ মার্ক এবং আমাদের বোর্ডে ইনকোর্সে থাকে দশ মার্ক ইকুয়াল টু পঞ্চাশ মার্ক। এই ছিল মূলত মূলত আমাদের পরিবেশ রসায়ন নিয়ে আলোচনা। আমরা আগামীতে পরিবেশ রসায়নের প্রথম অধ্যায় সম্পর্কিত যে প্রশ্নাবলী আছে সেগুলো জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।